আসসালামু আলাইকুম, খাদক টিমের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমি মোহাম্মদ এনামুল হোসেন। আজকে আমরা আসছি বেইলি রোডের শর্মা হাউসে। এখানে অ্যারাবিয়ান রোল শর্মা আছে, নর্মাল রোল শর্মা আছে, চিকেন শর্মা, চিকেন বার্গার আছে। সো আমরা আজকে এখানে অ্যারাবিয়ান শর্মা টেস্ট করব। আমাদের একটা অ্যারাবিয়ান শর্মা বিফ আর এই কোল্ড আইটেম কি আছে আপনাদের?
Coke sir.
মানে কুক কি বোতল না এই যে গ্লাসের, একটা গ্লাসের?
Coke.
হ্যাঁ, এটা খুব গ্লাসের। আর একটা অ্যারাবিয়ান শর্মা দিবেন এক পিস বিফটা। হ্যাঁ ওকে, হ্যাঁ নিয়ে আসেন। অ্যারাবিয়ান শর্মা আমি অনেকবার খেয়েছি, কিন্তু এটা রিভিউ কোনোদিন দেইনি। আজকে আমি আপনাদের সামনে অ্যারাবিয়ান শর্মা রিভিউ নিয়ে আসছি। সো ওয়েট করেন এবং আমাদের সঙ্গে থাকেন। অলরেডি আমাদের চলে আসছে অ্যারাবিয়ান শর্মা, এখন টেস্ট করে দেখব কেমন হয়। Okay, let's go. এই যে আমার হাতে অ্যারাবিয়ান শর্মা, এখন আমরা এটা দেখব কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং কি কি টেস্ট এখানে দেওয়া হয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি mayonnaise sauce, butter mayonnaise sauce, আর এখানে দেখলাম কিছু, এই যে এখানে বিফ কিমা আছে, সাথে আমার এখানে সালাদ আছে, শসা আছে, জুলিয়ান কাটা এবং জুলিয়ান কাটা করে এখানে পেঁয়াজ কুচি আছে। ওকে, এই হলো আমাদের ফুল কমপ্লিট অ্যারাবিয়ান শর্মা। এখন টেস্ট করে দেখব প্রতিটা ইনগ্রেডিয়েন্টস কেমন টেস্ট বিয়ার করে।
আমার এখানে একটা জিনিস দেওয়া হয় নাই, যেটাকে বলে টমেটো সস। এটা আমার জন্য আমার সবচেয়ে প্রিয় টমেটো সস, হোক বাসায় হোক বাহিরে। এখন আমি টমেটো সস দিয়ে এটাকে পরিপূর্ণ স্বাদে নিয়ে আসবো। একদম ফার্স্ট লেয়ার আমি টমেটো সস দিচ্ছি, খুব বেশি না আবার খুব কম না। ওকে, এনাফ। এখন খাওয়া দাওয়ার পালা। One of the best shawarma in Dhaka city. One two three. Wow, it is amazing. যারা জাল পছন্দ করেন তাদের জন্য এক্সট্রা সস দেওয়া আছে, chilli sauce, red chilli sauce. আমি জাল একটু বেশি পছন্দ করি, সো আমি এখানে একটু রেড চিলি সস অ্যাড করতেছি ফর ইনক্রিজ the test. জাল একটু বেশি হয়েছে। আমি এখানে এই স্পেশাল এরাবিয়ান শর্মা খাওয়ার জন্য বিজি লাইফে প্রায় আমি এখানে আসি, কারণ এই এরাবিয়ান শর্মাটা আমাকে পুল করে বাসা থেকে বেরিয়ে নিয়ে আসে যে চলো বেরিয়ে উঠে যাই, কিসের জন্য? এরাবিয়ান শর্মা খাওয়ার জন্য। খুব জুসি, ক্রিমি, বিশেষ করে হোয়াইট মেয়োনিজ সসটা একদম প্যালেটেবল, মুখের ভিতরে একদম মানে একদম এটে যায়। আর একটু চিলি সস নিচ্ছি, স্বাদে অতুলনীয়। আমি তো বলে গেছি আমার জন্য স্পেশাল কুক, এই শর্মার সঙ্গে কুক না খেলে অ্যাপিটাইজিং হয় না। কুকটা খাবারের মানকে আরও দ্বিগুণ করে দেয়। যখন একটা খাওয়া শেষ হয়ে যায়, একটা ফাস্ট ফুড বলেন, একটা ডিনার বলেন, লাঞ্চ বলেন, বিলটা নিয়ে আসুন। এন্ড অফ the day যা ফিল করলাম, এখানের পরিবেশটা খুবই খুবই ভালো এবং খুবই নয়েজলেস এনভায়রনমেন্ট এবং লাইটগুলো সেই ড্রিম লাইট, মানে আপনি যে লাইট প্রেফার করেন, বেশিও না কমও না, এই কম আলোতে বসে আমার খাওয়া দাওয়া শেষ হলো। ওকে ভিউয়ার্স, যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আমাদের কাজগুলো যদি আরও ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে লাইক দিবেন এবং আমাদেরকে কোনো ভুল করলে কমেন্টে জানাবেন। আর হো, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।